বিশাল ভূগর্ভস্থ শহরে আগামী সাতটা দিন কাটাতে চলেছে এই জায়গাটা কিভাবে এক্সিস্ট করে যদি এটাকে মনে হতে পারে আমরা ভবিষ্যতে চলে এসেছি এই শহরটি একটি খনির ভিতরে তৈরি করা হয়েছে যা প্রায় এক হাজার বছর আগের এবং অগণিত সুরঙ্গ ও চেম্বার সহ আমরা কি ভয়াবহতার মধ্যে পড়বো কে জানে এই সিরি যা এই শহরে নেমে যাচ্ছে

ব্যবহার করে আমরা তাদের ক্যাম্পেন নামানোর উপায় আবিষ্কার করেছি ও হো এটা তো অসাধারণ আগুন কিন্তু আমরা সবেমাত্র জল থেকে মাছ ধরা শেষ করলাম চ্যালেঞ্জের জন্য আমাদের খাবার সমস্ত ব্যাক ফুড এবং আমরা প্রত্যেক একটা ব্যাগ দিয়ে এসেছি ত্বটে কি আজকাল

holu

আমরা এই ভয়ঙ্কর দরজাটা খুঁজে পেয়েছি লেখা রয়েছে প্রবেশ নিষেধ এটা কি ওহ কি ওহ চেক করছি না না ঠিক আছে আমরা কি নিশ্চিত যে এখানে লোকেদের বসবাস বা অন্য কিছু নেই খুঁজে বের করার একটাই উপায় আছে এটা একটা খুব ভূতুড়ে এলাকা মনে হচ্ছে

তবে তো উচিত নয় তার ওইদিকে লিখা আছে পাস করবেন না এর মানে কি কাল এই ভাবে তোমরা হাতটা রাখো আমাদের এটা ক্যামেরার সামনে করা উচিত নয় এই টানেল গুলো খুবই ভয়ঙ্কর ছিল আর রাত হয়ে যাবার কারণে আমরা আমাদের ক্যাম্পে ফিরে আসি আপনারা দেখতে পাচ্ছেন জিডিয়ান আমাদের বেডরিনগে যোগ দিয়েছে আগামী মজা হবে আমাদের একদম সুপার স্পেশাল গিফট আসবে তাহলে সকালে দেখা হবে

একটি কিংবদন্তি রয়েছে সেখানে একটি আত্মাকে দেখা গিয়েছিল এবং তারা সেই স্থানে একটি বেদি তৈরি করেছিল কারণ এখানে ভুতুর স্থান রয়েছে এটি সেই স্থান বা এটা তো দারুণ চলে এগিয়ে যাই ওই গর্ত দিয়ে আমাদের ক্যাম্প দেখা যাচ্ছে ও এটা কি গর্ত এই কারণেই এখানে বেড়া লাগানো আছে আমি কি ওইখানে যেতে পারি আমি আমি এখান থেকে যাই ভাই আমাদের ক্যাম্প দেখতে পাচ্ছি দেখো আমরা ক্যাব থেকে একটা ঝর্ণার মাথা তৈরি করলাম তারপর আমরা জলের চক্রে ঝুলিয়ে দিলাম এইটা একবার এসে দেখে যাও আমি আমি আসছি তুমি উচ্চতায় এত ভয় পেতে পারো না তো আমি আসছি আসছি এভাবেই ঠিক আছে না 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 কেউ আমাকে ছবে না আমরা তাদের ভয় কাটিয়ে উঠেছি এখন 50% খনি এক্সপ্লোর করে এবং আমাদের পুনরুদ্ধারকারী দেহগুলিকে ধুই ফেলার উপায় সহ এই ভূগর্স্ত শহরটি অবশেষে সমৃদ্ধ হয়েছিল কিন্তু এখন অনেক কিছু করা বাকি কারণ পরে যদি সকালে আমাদের স্বাগত জানাতে হবে আমাদের 4 নম্বর জোন অপারেশন গেট লিফট থেকে এই প্লেলেটের শব্দ থেকে বড় দুই স্ট্রিমার গাইস কাই আমি চাই তুমি রাত দাও এবং যতটা সম্ভব চুরি ধাক্কা দাও এটা কি হলো কাই এখন তুমি এখানে এখন আমাদের বড় পরিবার আর এখানে আমাদের মধ্যে কেউ কিছু পাবে না এটার কি অন্য কোনো মানে আছে তুমি এক্ষুনি এখানে এসেছো

মারা জানি প্ল্যান্ট তোমাকে সোজা যেতে হবে তারপর বাঁ যেতে হবে আর ডান দিক সবসময় ডান দিক তাই তোমার বাঁ দিকের বিপরীতে সেই ইউ টার্ন অন্তব্যস্ত তৈরি করো কিন্তু তুমি যদি একবার সোজা যাও তাহলে কিন্তু পাঁচ ধাপ পিছিয়ে যাবে ঠিক আছে আইএস কে চি মধ্য দিয়ে ট্রেক করার পরে ও ও দাঁড়াও কি হয়েছে কি হলো এটা লিজেরালি একটা বিশাল অন্ধকার উন্মুত্ত এলাকায় প্রবেশ করলো তারা আমাকে বলেছিল যে অন্যটির মতোই আর একটা বড় গুহা আছে তাই আমি ভেবেছিলাম যে আমরা যদি বিশ্বের সবচেয়ে উজ্জ্বল টচারে নিয়ে আসি তবে মজাদার হবে

এখানে স্পিকার রেখে দেব আমরা খাইয়ে বাস টাউন রোলি অ্যাভালঞ্চ কান্ডা চালাবো আমরা প্রস্তুত হ্যাঁ আমরা প্রস্তুত আমাদের উপর হামলা হচ্ছে নাকি এটা তো আমার গান বাজাচ্ছে এটা তোমার গান হ্যাঁ ও ওখানে আলোটা দেখতে পাচ্ছো ওই একদম উপরে যে এটা করছে তাদের জীবনে আমি তোমার কি করবে আমার পুরো জীবন তাদের ধ্বংসের জন্য উৎসর্গ করবো আমি তাদের পুরো পরিবারের অস্তিত্ব মুছে ফেলবো তোমরা দেখতেই পাচ্ছ শত্রু তৈরি হয়ে গেছে এই শেষ কয়েকটা দিন আকর্ষণীয় হতে চলেছে আমি এবারে ঘুমানোর চেষ্টা করবো

রে গেছে মনে হচ্ছে আমি বলতে পারি আমাদের পঞ্চম দিনের অতিথি হলেন ডাবলিডাব ভিডিওতে শুধু আমি দেখছি এই গর্তে কত বিখ্যাত লোককে টেনে আনতে পারি বন্ধুরা তোমরা এমন কাউকে চেনো যে এখানে নেই কার্ল জিডিয়ান কত রাতে ওরা দুজন আমাদের উপর প্র্যাঙ্ক করে আর আমি সবার হয়ে কথা বলতে পারি ওরা এখনো ঘুমোচ্ছে এটা কার্লের বিছানা যেটা ওর ব্যবহার করবে না হয়তো যেখানে ঘুমোচ্ছে আরাম পাচ্ছে আর ওর জন্য আমি অসুস্থ হয়েছি ঠিক আছে লেজার বিভিন্ন পাগল হয়ে যাচ্ছে আর শেষ একটা জিনিস মনে হয় কার্ল এখনো ঘুমিয়ে আছে আমি ওকে জাগাবো জাগো জাগো ও মাই গড আমাকে লোখান পল ঘুম থেকে তুলছে আর তোমার জন্য একটা সারপ্রাইজ আছে জানি তোমার ঘুম পাচ্ছে কিন্তু এখানে এসো তোমার বিছানাটা জলে ফেলে দিয়েছি ভাই আমি ভূগর্ভস্থ শহরকে ঘৃণা করি ব্যাংক আসলে কিছু লোককে বিরক্ত করতে শুরু করে তাই পদক্ষেপ নেওয়ার এবং শহরের মেয়র হওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমি মেয়র হলে কারোর কি আপত্তি আছে আমি ভোট দিচ্ছি যে এখানে বেটে সে মেয়র হবে

দাবি করার পরে আমরা আমাদের প্রতিদিনের এক্সप्लोরের জন্য যাত্রা শুরু করি। শুরু আমরা 2 ঘন্টার মধ্যে ফিরে আসব। আর যেমন আমরা এই ভূগর্ভস্থ শহরের প্রায় প্রতিটি টানেল এবং রুম এক্সপ্লোর করেছি তাই আমি এখানে একটি বিশেষ জিনিস রয়েছে যা জায়গা খেতে চায়। তুমি এর শেষে কি আছে দেখতে চাও? যদি আমি তোমাকে বলি শ্রেষ্ঠ বানানো হয়েছে? না। ভয়ংকর না। আরে ভাই এটা এই তো।

যখন তুমি একগুচ্ছ কন্টেন্ট ক্রিয়েটরদের আকারে হিসাবে ঘন্টার পর ঘন্টা তখন কি হবে তোমরা কেন স্কিমাস করেছো তুমি যখন চলে গিয়েছিলে তখন আমরা এটিকে আরো ভালো শহর বানিয়েছি তাই আমরা একটা টাউন হল মিটিং করব আমরা যে চেঞ্জগুলো করেছি সেগুলো নিয়ে ঠিক আছে ঠিক আছে সেই ভালো তোমরা সবাই প্রস্তুত এসব এখানে কি হচ্ছে ইও অ্যাক্টিভিটির স্বাগতম এটা হলো আমাদের বর্তমান অবস্থা সবকিছু কত ইনোমেল এটা খারাপ দেখায় তাই না পরের স্লাইডে যাও আমরা এখন থেকে নিউ জেনদের এখানে ঘুরতে দেব তাহলে দেওয়ানদের কি হবে তোমরা ব্রিজে ঘুمو তোমাদের জন্য একটা মাস্টার বেডরুমও আছে ভেলায় যদি কেউ ঘুমোতে চাই তোমাদের মজা করো আমরা তোমার সাথে কিছু কথা বলতে চাই তুমি একজন শরীরের শাসক হয়ে গেছ সত্যি খুব তাড়াতাড়ি আমরা এখানে আমাদের বিছানার সরিয়ে নিয়ে আসছি আমি ছেড়ে দিলাম ভাই আমি মেয়র হতে ঘৃণা করি সবাইকে নিয়ে চলা নিয়ম তৈরি করা

পরীক্ষা করতে কখনো দেখা যায়নি আমরা লোকানকে টাইম ছাড়া দেখতে পাচ্ছি সকালের পরে আমরা একটু গল্প খেললাম লেজারের বোধহয় একটু প্র্যাকটিসের দরকার ছিল তুমি এটাকে গড়তে ফেলতে পারলে একশো টাকার

এতে দাঁড়ানো যাচ্ছে না পজিশন নিয়ে নাও ছেলেরা পজিশন নিয়ে নাও লেজার আই ফেস্টিভাল ব্যাটটা ক্যাচ করার চেষ্টা করো করে আসছে একদম লাইটিকলি বুঝতে পারবে আমরা কতটা উপরে আছি ফেস্টিভাল ব্যাটটা নিচে পড়তে প্রায় 10 সেকেন্ড সময় লেগে গেলো ও এটা তো নিচে এসে গেছে ও গড ও ঠিক আছে কিছু মার্স বালা ফেলছি আছে ক্যাচ করো ও ইয়ে এটা বাঁচি 1 2 ও আরে ভাই খুব কাছে ছিল। গগন তোমাদের একটা ফ্লাইং ফেলছি। পারবে তুমি পারবে। পারবে। এই তো আমার বেবি। লেটস ক্যাচ করতেই হতো। এবং শহরের শেষ রাতের জন্য আমরা উইন্ডাউপ করতে এম্পিথিয়ারে একটা ক্যাম্পফায়ার করলাম। সবাই বলো ভিডিওতে তোমাদের কোন অংশটা ভালো লেগেছে? এখান থেকে বের পারলে ভালো লাগে। আমি এখানে বন্ধুত্ব বহু করেছি। আমি স্বয়ংরাজের পতন উপভোগ করেছি ও মিয়ার হয়েছে কেন পুরো সবাই খুব মজা করেছে গো আমি ছেড়ে দিলাম ভাই এটা খুবই জঘন্য আমার প্রিয় অংশ হলো সমস্ত ইউটিউবারদের এক জায়গায় নিয়ে আসা এই ভ Bogorবস্ত শহরে আর একসাথে বসে আড্ডা মারা অনেক মজা হলো আসার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ অনেকটা ধন্যবাদ এবং ছেলেরা এই Bogorবস্ত শহরে মাত্র একটা দিন বাকি আছে আর সত্যি আমরা এই ঘরটাকে পুরো ভরিয়ে দিয়েছি ঠিক আছে লাইট অফ করে দাও আগামী কাল আবার দেখা হবে ঠিক আছে বন্ধুরা গুড নাইট গুড নাইট সবাই গুড নাইট